গুড ইভিনিং, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজও হচ্ছে মঙ্গলবার, মানে আমি যে ভিডিওটা দেখাচ্ছি, তো এর আগের ব্লগে আমি মঙ্গলবারের ভিডিও দেখিয়েছি। যেহেতু বিকালে অনেক কিছু ঘটে গেছে আর সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তাই ভাবলাম যে ওইগুলো সব কিছু শেয়ার করলে আগের ভিডিওটা অনেকটাই বড় হয়ে যেত। তাই ভাবলাম কিছু কিছু জিনিস থাক যেগুলো আমি পরের ভিডিওতে দেখিয়ে দেবো। তো আগের দিন বিকেলে খেলাধুলা হলো, তারপর চলে এসেছি টুম্পার এখানে। টুম্পা এখানে বানাচ্ছে মটর দিয়ে আলু দিয়ে ঘুগনি। তো আগেই বলেছিল যে ও পিঠে বানাবে, তারপর ঘুগনি বানাবে। তো আনফর্চুনেটলি পিঠেটা তো আর হলো না, যদিও সব কিছুই রেডি ছিল, ওই শেষে কাঁঠালের জন্যই আর পিঠেটা করা হয়নি। তো এই জন্য ঘুগনিটাও এখন করে নিচ্ছে। তাও ভাবছিল হবে কি না হবে কি না, পিঠেটাতে এত বড় একটা বাধা পড়ে গেল। তো আমি বলেছি কিচ্ছু হবে না, হবে। তো এখানে ও ঘুগনিটা রেডিই ছিল, এখন ও দিয়ে দিচ্ছে মশলা। এখানে আছে আদা, জিরে, পেঁয়াজ, লঙ্কা, তারপর গরম মশলা, সব কিছু একসঙ্গে পেস্ট বানিয়ে সেটাই ও এখন দিয়ে নিচ্ছে। গন্ধটাও বেরিয়েছিল দারুণ, জানেন তো, খেতেও খুব ভালো হয়েছিল। তো ওর সঙ্গে আমি গল্প করছিলাম। ঘুগনিটা ওই বিকেলে আমি ওখান থেকে এসেই দেখি যে ও বসিয়ে দিয়েছে। তো আমি ওকে আগেই বলেছি তুই বসানোর আগে আমাকে একটু ডাক দিস. তো আমি রাস্তাতেই ছিলাম, যেহেতু বিকেল টাইমটা ঘরে আর কত থাকবো বলুন, আর বিকেলে একটু হাওয়াও চালায়, তাই চেষ্টা করি একটু রাস্তার দিকেই থাকার। তো আমাকে দেখাচ্ছিল যে দেখ তো মটরটা সেদ্ধ হয়েছে কি না, তো ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে। এই মটরটা জানেন তো একবার আমার মা বানিয়েছিল ঘুগনি, তো তখন করেছিল কি আমার কথাতেই, যদিও তো অনেকক্ষণ আগেই ভেজানো ছিল, তো আমি বলেছি একটা সিটি মারলেই হয়ে যাবে। তো মাও আমার কথা মতো একটা সিটি দিয়ে একটি ঘুগনি বানিয়েছে। তারপর তো সেই ঘুগনির বুটগুলো মানে ছোলাগুলো খেতে এত শক্ত, মানে ওগুলি খাওয়াই যাচ্ছিল না। তারপর আর কি, ওটা তো আর কিছু করার ব্যবস্থা নেই, সবার থালে থালে দেওয়া হয়ে গেছিলো। তারপর ওই ঘুগনির আলুগুলো দিয়েই খাওয়া হয়েছিল লুচি। তো এই জন্য আমি টুম্পাকে আজকে বলেছি একটু বেশি করে সিটি this. তো ও তিনটা সিটি দিয়েছে ঘুগনিটা, কিন্তু তাতেও গলেনি, মোটামুটি ঠিকঠাকই আছে, এটাই ঠিকঠাক। তো এই যে টুম্পার ঘুগনি হয়ে গেছে, দেখেছেন কি সুন্দর এসেছে কালারটা। আসলে লাইটটা ঠিকঠাক পড়ছিল না তো ওই জন্য ঠিক একটা বোঝা যাচ্ছিল না, তবে খেতেও যেমন হয়েছে দেখতেও দারুণ হয়েছিল। তো বিকেলে ঘুগনি হয়ে গেছে, তারপর অনেকক্ষণ ঘোরাঘুরি করেছি আমরা। তারপর সন্ধ্যাবেলার দিকে ওই অনন আর টুম্পা দুজনই বসেছে লুচি বানানোর জন্য। আমাকে জিজ্ঞেস করছিল যে কী দিয়ে খাবি ঘুগনি, কী দিয়ে খাবি। তো আমি আবার ইয়ার্কি করে বলেছিলাম তুই যা দিয়ে ভোগ লাগাবি আমি তা দিয়েই খাবো। তো তারপর ফোন করছে যে আয় আমার লুচি কমপ্লিট। তো এই যে দেখুন বড় মেম্বার বসে পড়েছে লুচি বানানোর জন্য। এমনভাবে বানাচ্ছে যেন মনে হচ্ছে সবগুলো লুচি ওরই বানানো। তো এখানে জেঠিও শুয়ে আছে, সোনাইও বসে, এখানে অনন টুম্পা বেলে দিয়েছে, অনন ভেজেছে লুচিগুলো।
যেই লুচি বানাক রুটি বানাক, মানে যখনই বসবে তখনই আমার মেয়ের আটার ওই লেচিগুলো একটা টুকরো চাই, চাই চাই, ওগুলো ছাড়া ওনার চলবে না। সে আমার বাড়িতেই হোক বা এখানেই হোক, যেখানেই হোক, ওর এক একটু গুলি দরকার। তারপর তো বেলন চাকি তো বলে আছেই, ওগুলো তো ছাড়া চলবেই না। তো লুচি খাবে, অল্প একটু কামড় দিয়ে রেখে দিয়েছিল। তো টুম্পা চেষ্টা করলো খাওয়ানোর জন্য, ও কিছুতেই মুখে নিল না। ও খেলবে সেটাই ওর শান্তি। তো এই যে দেখুন এখানে চলছে ফটো সেশন প্রক্রিয়া। এটা তো এখন এর কমন জিনিস, যাই খাই না কেন সেটাই আগে ফটো তোলা হবে, তারপর সেগুলো খাওয়ার পর্বে যাবে। তো যেহেতু টুম্পাই সব কিছু করেছে, তো টুম্পা বলছে যে আমি সব কিছু রেডি করে দিই, তারপর খাওয়া হবে। আমি বলছি হ্যাঁ হ্যাঁ দে। তো আমাকে আবার বলছে তোকে একটু বেশি সাজিয়ে গুজিয়ে দিব, তুই হচ্ছিস ব্লগার মানুষ। আমি বলছি হ্যাঁ তুই দে, তুই সাজিয়ে দিলেও সেগুলো এলোমেলো হয়েই আমার পেটে যাবে, আর সাজিয়ে না দিলেও সেগুলো ওভাবেই যাবে। তো এই নিয়ে একটু হাসি ঠাট্টা হচ্ছিলো। আর অনন্ত এখানে শুধু ছবিই তুলে যাচ্ছে। তো আমি আবার বলছিলাম যে আগে খেয়ে নিই তারপর ছবিগুলো পোস্ট করিস, এর আগে ছবিগুলো পোস্ট করিস না। তো এটা নিয়ে আবার টুম্পা জিজ্ঞেস করছিল কেন আগে পোস্ট করলে কি হবে। তারপর আমি আবার বললাম যে দেখা গেলো আগে পোস্ট করলি, তারপর হয়তো কেউ একটা লোভ দিয়ে দিল, তখন তো আবার পেট ব্যথা হবে, মানে যোগ করেই বলছিলাম আর কি। তো এখনও মা আসেনি, এই জন্য পার্টিটা এখনও শুরু হচ্ছে না। মাকেও ফোন করা হয়েছে, তো মাও আসবে বললো যে এখনই আসছি। তো মাকে আবার বলেছি মা স্ট্যান্ডটা নিয়ে এসো বাড়ি থেকে, না হলে মোবাইলটা কোথায় সেট করব। তো ওই জন্য মাও স্ট্যান্ডটাও নিয়ে এসেছে। তো ভাবলাম যে খাচ্ছি যখন তাহলে একটু মোবাইলটাও সেট করেই নিই। আর জেঠি শুয়ে আছে, জেঠি এখনই খাচ্ছে না, জেঠি আমাদের ঘরে চা খেয়ে গেছে। আমি জেঠি মা তিনজন একসঙ্গেই চা খেয়েছি। তো তারপর জেঠি বলছে যে আমার এখন খেতে ইচ্ছা করছে না, তোরা খা, আমি একটু পরে খাচ্ছি। তো আমরা আর বেশি জোর করিনি, পরে আবার অসুবিধা হয়ে যায় যদি, তো ওই জন্য যে আমরা খাচ্ছি। আমার মেয়েটা জানেন তো এই যে খেতে বসেছে, একটা থালাতে এক্সট্রা করে কিছু লুচি নিয়েছে, ও সেই থালা ধরে টানাটানি শুরু করে দিয়েছে, আমি খাবো আমি খাবো, কেউ খাবে না। খেতে পারুক আর না পারুক, এই জিনিসগুলো ওর এত খারাপ কি বলবো আপনাদের। জানি না সব বাচ্চারাই তাই করে কি না, কিন্তু ও তো এগুলোই করে। মানে সামনে যেগুলো থাকবে খেতে পারে না, কিন্তু ও সবগুলোই বলবে যে এটা আমি খাবো, এটা আমি খাবো, এখান থেকে আর কেউ খাবে না। তো ওই দিনের জন্য একটু বকাও দিয়েছিলাম, তুমি আগে খেয়ে নাও তারপর তো তোমাকে দেওয়া হবেই, কিন্তু ওটা ও মানতে একদম রাজি না। ওর কথা মতো যে সবগুলো ও খাবে। মা বারবার সরিয়ে দিচ্ছে, ও বারবার থালটাকে নিয়ে আসছে।
আর সন্ধ্যের টাইমটাতে দেখবেন এগুলো হাবিজাবি ভাজাভুজি খেতে না খুব ভালোই লাগে কিন্তু, তাই না? আর যদিও একটু গরমটা বেশি, একটু বেশি বলবো না, খুবই বেশি পড়েছে। দুদিন থেকে যা গরম দিয়েছে, সেই গরমের জন্য একবার মনে হয় যে খাবো না খাবো না, আবার খিদে পেলেই মনে হয় কি যে না একটু ভাজাভুজি খেলে মনে হয় ভালো হতো, মানে এই করে করে দিনটা যাচ্ছে। তো রাতে সেদিন আর কিচ্ছু খাওয়া হয়নি, ওই রাতে লুচি টুচি খেয়ে এসেছি। আমার মেয়েকেও জোর করিনি, ও যদি খায় খাবে, না খাবে নেই, ওই জন্য মাকে বলেছি জোর করো না। তো ও কিছু খায়নি আর আমরাও সেরকম কিছু আর খাইনি। তারপর দিন সকালবেলা থেকে দুপুর পর্যন্ত সবই হলো, সেগুলো আর কিচ্ছু আমি ক্যামেরাবন্দি করতে পারিনি, কেননা আমি পরদিন সকালে আমি কিচ্ছু করিনি। পরদিন মানে বুধবার সকালে, সকালে ঘুম থেকে উঠেই দেখি প্রচণ্ড রোদ, মানে কি বলবো, ওই আগের মতো আবার রোদ দিয়েছে। তো আমাকে মা বলছে তোর কিচ্ছু করতে হবে না, তুই শুধু ঘরে সোনাকে নিয়ে থাক, কেননা আমি চলে গেলে না রান্নাঘরের দিকে যদি যাই ও চলে যাবে, মানে আমরা যেখানে যাব পিছু পিছু চলবে। তো বোন আমি দুজনেই আজকে সারাদিন ঘরে ছিলাম, মানে আমি ঘুম থেকে উঠেছি আর শুধু খাচ্ছি দাচ্ছি ঘরেই, একদম ঘর থেকে বেরই হয়নি। তাই আজকে আর কি দেখাবো আপনাদের। আর খাওয়া দাওয়াটাও মাকে বলেছি একটু হালকা ফুলকাই করো, কেননা যা রোদ। তো ওই জন্য আজকে রান্না হয়েছিল আমাদের ডাল, আলু ভাজা, পটল ভাজা, পাঁপড় ভাজা, আর কচুর লতা করেছিল, মেয়ের জন্য করেছিল শিং মাছের ঝোল। হ্যাঁ এতটুকু, আর কিচ্ছু করেনি। তা আমিও না করেছিলাম যে আর কিচ্ছু করতে হবে না, এগুলোই হবে। তো এখন বিকেলবেলা মা গেছে মেয়েকে নিয়ে একটু ঘুরতে, আর বোন গেছে একটু মাথা ভাঙা, ওই আমারই টুকটাক কিছু জিনিসপত্র আনার জন্য। আর আমি ভাবলাম যে ঘরটা তো এখন ফাঁকাই আছে, তাহলে আমি ঘরটা একটু গুছিয়ে নিই। আর সারাক্ষণ মেয়ে এত অত্যাচার করে না, সারাক্ষণ এই বিছানাটার উপরেই, তাই জন্য বিছানাটাও আর মানে রেস্ট পায় না। তো ওই জন্য ভাবলাম যে আমি একটু ঘরটা গুছিয়ে, কাপড়গুলো গুছিয়ে একটু ঘরটা ঝাড় দিয়ে দিই যতক্ষণ না পর্যন্ত ও আসে। এখন বাজছে বিকাল সাড়ে পাঁচটা মতো, তাও বাইরে এত রোদ যে বাইরে যাওয়াই যাচ্ছে না। এই কদিন বেশ মেঘ মেঘ ছিল, বৃষ্টি হচ্ছিল, যেন চারটা থেকেই বাইরে বসে থাকা গেছে। কিন্তু এখন এই দুদিন থেকে যা রোদ দিচ্ছে, সন্ধে সাড়ে ছটা বেজে গেলেও রাস্তায় বের হওয়া যাচ্ছে না, এত গরম। আর একটু যদি হাওয়া চালায় তাও একটু ভালো লাগে, কিন্তু আজকে মানে বুধবারে এত গরম দিয়েছে সে আর বলার অপেক্ষা রাখে না। তো এই যে সন্ধ্যাবেলা মা আজকে বানাবে হলো গোলা রুটি। জানি না এটাকে কে কী বলেন, তবে আমি এটাকে গোলা রুটি বলি, অনেকে আবার শুনেছি চাপটিও বলে, প্যানকেকও বলা যায় এটাকে, তো অনেকে অনেকভাবে বলে থাকে। তো মা বানাচ্ছে, আমি নাই করেছিলাম যে আজকে বাদ দাও, এই গরমে আবার এগুলো বানাবে। তো মা বলছে যে না সন্ধ্যাবেলা তাহলে কী খাবি, একটু বানাই অল্প করে।
তো এটাই মা বানাচ্ছে। এগুলো মা সুন্দর না হাত দিয়ে দেখছি দিয়ে দিচ্ছে তাওয়াতে, আমি আবার না হাত দিয়ে দিতে পারি না। আমি হাত দিয়ে দিলে আমার মনে হয় কি আঙুলগুলো তো মানে পুড়ে যায়, এত গরম লাগে যে আমি এগুলো হাত দিয়ে একদমই ধরতে পারি না। দেখুন মা কি সুন্দর হাত দিয়ে দিয়ে দিচ্ছে না। আর লুচিগুলো হয়েছিল খুব সুন্দর, একদম পাতলা কাগজের মতো হয়েছিল। আর আমি একবার হাত দিয়ে চেষ্টা করেছিলাম, মনে হয় হাতটা মনে হয় আমার পুড়েই যাচ্ছিলো, আর হয়েছিল একদম মোটা মোটা। তো এটা খেতেও খুব ভালো হয়েছিল। তো এটা খাওয়ার শেষ হতে না হতেই বাবু আবার নিয়ে চলে এসেছে মোমো। তো সেটা দেখে তো আমার মেয়ে আরও খুশি, মোমো এনেছে দাদান, তো আবার ও মোমোও খেয়েছে। নিজের খাওয়া বাদ দিয়ে বাকি যা যা দেওয়া যায় সেগুলোতে উনি খুব রাজি, ওগুলোতে না নেই। তাহলে ঠিক আছে, চলুন আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর যারা যারা এখনও চ্যানেলটা শেয়ার সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এখনকার মতো এখানেই শেষ করছি। Good night, tata.